এটা হচ্ছে আলু কাবলি তৈরি হচ্ছে, মুর্শিদাবাদের বিখ্যাত খাবার।
তো মুর্শিদাবাদের বিখ্যাত আলু কাবলি তৈরি হচ্ছে, আলু কাটা হয়ে গেছে।
যেটা পলাশির মাঠে উদ্বোধন হয়েছিল, মুর্শিদাবাদের নবাব খেয়ে গেছিল, সেই রান্নাটা হবে আজকে। তাড়াহুড়ো করবা না, ধীরে ধীরে খাও, তাড়াহুড়ো করবা না। প্লেট দুটো নিয়ে আসো, কত নিচ্ছে দেখো। হ্যাঁ, তাড়াহুড়ো করবা না। কটা মুড়ি দিদি ভাই? কিছু বারণ আছে? দিচ্ছি আমি। একদম সেই রান্নাটা হবে, যেটা আগে খেয়ে গেছো সেটাই পাবা। আগে খেয়েছো খারাপ হয়েছে কি? বাস, এটা সেই রান্নাটা হবে। আচার হবে তো একটু টক। মাছ মাছ করে খাও, তাড়াহুড়ো করবা না। যারা ডাউনে যাবে 2 নম্বর চলে যাও। কটা তোমার মুড়ি? কটা? 15 আছে, 20 আছে, কোনটা খাবা? 15 করে দেবো তো। মুর্শিদাবাদ জেলার বিখ্যাত খাবার, ফাঁকায় চলে আসো, লাইনে দাঁড়াবা না। ট্রেন ছাড়লে ছাড়বা, মুড়ি ছাড়বা না, দেখে শুনে খাও। জয় বা ভোলেনাথ মশলা মুড়ি স্পেশাল মশলা মুড়ি। না, আমি আগে কাজ করতাম হাওড়া ময়দান মঙ্গলাহাটে, ওখানে কাজ টাজ করতাম ছোটোবেলায়। খাওয়া দাওয়া করে যান। মুর্শিদাবাদের বিখ্যাত খাবার জয় বা ভোলেনাথ মশলা মুড়ি স্পেশাল। আলু কাবলি হবে, ছোলা মাখানো হবে, বারো ভাজা হবে। মাছ মাছ করে খাওয়া দাওয়া করে যাও। ট্রেন ছাড়লে ছাড়বা, মুড়ি ছাড়বা না। এদিকে কীভাবে রান্নাটা হলো হাতের দিকে ফলো রাখবা। মুর্শিদাবাদ জেলার বিখ্যাত খাবার, তাড়াহুড়ো করবা না, ধীরে ধীরে খাও।
ফাঁকায় চলে আসছো, লাইনে দাঁড়াবে না।
তো মুর্শিদাবাদের স্পেশাল আলু কাবলি রেডি হয়ে গেছে, আমার হাতেই রয়েছে জাস্ট।
রেডি করো,
এটার দাম দাদা কত? 20 টাকা, মাত্র 25 টাকায় আলু কাবলি।
25।
কোয়ান্টিটিটা দেখো কতটা, মানে তা দেখাবো। এরকম তো পুরো ওয়েস্ট বেঙ্গলে কোথাও পাওয়া যায় না নাকি?
না, এটা কোথাও পাবে না, এটা মুর্শিদাবাদের বিখ্যাত।